আমি আসলে খুব সরি এই পুরোটা সময় হাজবেন্ড হিসেবে যেভাবে থাকা উচিত ছিল সেইভাবে থাকতে পারেনি আসলে এত অল্প সময়ে ব্যাপারটা মেনে নেওয়া আমার জন্য খুব কঠিন ছিল দেশে আসতে না আসতেই বিয়ে তারপর প্রমের বিষয়টা সবকিছু মিলে আমি একটু পেঁচিয়ে ফেলেছিলাম হয়তোবা বা প্রমের সাথে বিচ্ছেদের দিন আমি একটু খারাপ ফিল করছিলাম কারণ এই সম্পর্কটা আমার আর আপনারই ছিল ওই দিন রাতে যা কিছু হয়েছিল এই পুরোটা এই জন্য হয়নি যে আপনি আমার ওয়াইফ আমি আপনার হাজব্যান্ড আসলে একটা অধিকারের জায়গা আছে কিন্তু এরপর কি বলবো না বলবো বুঝে উঠতে পারছিলাম না ভেবেছিলাম হয়তো আপনি কিছু বলবেন আপনিও কিছু বলেননি আর আমিও কিছু ফেস করতে পারছিলাম না কিন্তু এখন বলতে চাই আমি আপনাকে ভয়ঙ্কর ভাবে ভালোবাসতে চাই একটা সুন্দর সংসার সাজাতে চাই আমরা কি আমাদের অতীতটা ভুলে প্লিজ নতুন করে স্টার্ট করতে পারি